পৃথিবীর মাটিতে আমরা এসেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? নেক আমল করার জন্য, গুলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। তার যদি আজ তার গুলামি না করি, তার ইবাদত না করি, নেক আমল না করি, এর তো হিসাব অবশ্যই হবে। আপনার পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত হিসাব হবে, পরীক্ষা হবে, ছাড়া যাবে না। এটা আমাকে আপনাকে সকলকেই চিন্তা ভাবনা করতে হবে যে আমার এই সারা জীবনটা যতদিন পর্যন্ত আমি এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমার পরীক্ষা, আমার দেহর পরীক্ষা হবে। যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর পরীক্ষা হবে, মালের পরীক্ষা হবে। মাল দিয়েও আল্লাহ পরীক্ষা করতে পারেন, এ অধিকার আল্লাহ আছে। মাল না দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, এটাও আল্লাহর অধিকার আছে। তো মাল তাদের থেকেও বড় সম্পদ আপনার দেহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, জিহ্বা দান করেছেন। কোনো মখলুক, কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার আজ পর্যন্ত এই চক্ষু এত বড় নিয়ামত দান করতে পারে না। আপনাকে আল্লাহ মাল না দিলেও বা এত বড় একটা সম্পদ দান করেছেন, আপনি এই পৃথিবীর মাটিতে বিচরণ করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কত নিয়ামত আপনি ভক্ষণ করছেন, জিহ্বা দান করেছেন আল্লাহ, কত রকমের নিয়ামতের স্বাদ আপনি ভক্ষণ করছেন। হাত পা কান চক্ষু এগুলো কারও দেওয়ার ক্ষমতা নাই, এত বড় সম্পদ আল্লাহ দান করেছেন। তো মাল না দিয়েও আল্লাহ পরীক্ষা করতে পারেন, আবার মাল দিয়েও আল্লাহ পরীক্ষা করেন। আমাকে ভাবলে হবে না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে মাল দিয়েছেন, আমি প্রাপ্যদার, আমি যোগ্যতা অর্জন করেছি বলে আল্লাহ আমাকে মাল দিয়েছেন। না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে যে মাল দান করবেন সেটা হলো তার পরীক্ষা। আমি মাল দিলাম একে, এ আমার শুকরিয়া আদায় করে কিনা দেখি, নেক আমল করে কিনা দেখি, দান খয়রাত করে কিনা দেখি, আমার প্রশংসা করি কিনা দেখি। এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মাল দিয়ে থাকেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পাক কালাম মাজিদের ভিতরে ঘোষণা করলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ বলছেন, মানুষকে যখন সম্মান দেওয়া হয়, যখন তাকে নিয়ামত দান করা হয়, তখন সে বলে, আহ, আমি বিশাল বড় প্রাপ্যতা ছিলাম, যোগ্য ছিলাম, যার ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দিতে বাধ্য, বাধ্যতামূলক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দিয়েছেন। কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দিলেন সম্পূর্ণ পরীক্ষা স্বরূপ। আপনি পিএইচডি পাস করলেন, তারপরে আপনি চাকরি পেলেন। আপনি যদি বলেন আমি আমার যোগ্যতার বলে চাকরি পেয়েছি, সেই যোগ্যতাটা দেওয়ার মূলে হলেন আল্লাহ। আপনার দাবি করার কোনো রকমের অধিকার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা দাবি করতে পারেন আপনার উপরে, আমি তোমাকে চক্ষু দিয়েছি, হাত দিয়েছি, কান দিয়েছি, পা দিয়েছি, বড় বড় নিয়ামত দান করেছি, তুমি আমার শুকরিয়া কি আদায় করলে বলো? আপনি একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে সারা জীবন যদি করেন শেষ করতে পারবেন না। তো এ কথা যদি আমরা বলি, আমাদের দাবি রাখা আল্লাহর কাছে ভুল। বরং আপনি কাকুতি মিনতি স্বরে আল্লাহকে বলতে পারেন, আল্লাহ তুমি আমাকে চোখ দিয়েছো, এত বড় নিয়ামত, তুমি আমাকে হাত দিয়েছো, এত বড় নিয়ামত, জিহ্বা দান করেছো, এত বড় নিয়ামত, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করা খুব মুশকিল ব্যাপার, যতটুকু পারছি আল্লাহ করছি, যদি আমি না পারি হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার মাল না দিয়েও আপনাকে পরীক্ষা করতে পারেন। ওয়াম্মা ইযা মাবতালাহু রাব্বুহু ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। কারো মাল কম করে দিলেন, কাউকে দিলেন না, সে যদি বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে অন্যায়ভাবে বেইজ্জত করলো, তাই হয়? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দিয়ে মাল দেন নাই পরীক্ষা করার জন্য যে আপনি মমিন বান্দা বটেন কি না, এটা আল্লাহ পরীক্ষা করবেন। আর যদি আপনি মমিন বান্দা হন, অবশ্যই আপনি ধৈর্যের উপরে অটল থাকবেন, ইমানের উপরে আপনি অটল থাকবেন, কখনোই আপনি ধৈর্য হারা হবেন না। যারা মুনাফিক, বদমাশ, মুশরিক, নাস্তিক, এরাই বলবে আল্লাহ অন্যায়ভাবে আমাকে মাল দেয় না, আমি যোগ্য, আমাকে অন্যায়ভাবে মাল দেয় না। অমুক জনা কিসের কারণে পেল, তাকে দিয়েছেন আল্লাহ, সেটাও পরীক্ষা। আপনাকে আল্লাহ মান দেন নাই, এটাও পরীক্ষা। ভাই, ইহকালের পরীক্ষা সর্বদাই হবে। আপনার পায়ের নখ থেকে নিয়ে চুল পর্যন্ত যতদিন পর্যন্ত আপনি বাঁচবেন, আপনাকে সর্বদাই পরীক্ষা আপনার উপরে আসবেই, ধাক্কা আপনাকে দিবেই। আপনি যদি মুমিন হন তাহলে অবশ্যই সেই কষ্টর উপরেও আপনি অটল থাকবেন। দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গাতে কি বলছেন, সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এগুলো সমস্ত ইহকালের পরীক্ষা। পরকালে তো পরীক্ষা আছেই, সে অনিবার্য হবেই। আর এগুলো ইহকালের পরীক্ষা। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, আমি কিছু ভয় দিয়ে পরীক্ষা করি। ভয় স্বাভাবিক আসেই আমাদের কাছে। যেমন মনে করলেন এনআরসি, যেমন মনে করলেন করোনা, এই যে হলো, মানুষ কী অবস্থাতে ছিল, তটস্থ অবস্থায় ছিল, আমরা নিজেরা বুঝতে পারছি। এখন যে সরকার আছে, জালেম সরকার, বেদিন সরকার, ফেরাউনের থেকেও বেশি বদমাশ, বলছে এনআরসি হবে এই পুজোর ছুটির পরে। নথিপত্র যদি আপনার না থাকে, কাগজপত্র যদি আপনার সঠিক না থাকে, আপনি ভারতের নাগরিকত্ব যদি প্রমাণ না করাতে পারেন, তাহলে আপনাকে ভারতে থাকতে দেবে না। এই যে একটা বিশাল ভয়, এই ভয় জালেম সরকারের পক্ষ থেকে এইরকম ধরনের ধাক্কা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাঝে মাঝে দিয়ে থাকেন, কিন্তু ইমানের উপরে আপনাকে অটল থাকতে হবে। যে করোনা হলো, তো করোনাতে এমন অবস্থা ছিল যে মানুষ ঘর থেকে ভয়ে বেরোতো না। তার ভাই যদি মারা গেল তো তার লাশকে স্পর্শ করতো না, জানাজার ময়দানে যেত না, কবর আস্তানাতে নিয়ে গিয়ে তাকে যে দাফন করা হবে, মাটি দেওয়া হবে, ভয়ে যেত না। এ বিশাল বড় পরীক্ষা আল্লাহ তাবারক ওয়া তাআলার। তো এই ভয় আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে দিয়ে মানুষকে পরীক্ষা করেন যে সে সত্যিকারে আমার ইমানের উপরে অটল থাকতে পারে কিনা আমি দেখি। তাহলে এটা একটা গেল, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু। আল্লাহ বলছেন আমি তাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করি, ক্ষুধা ভোগ। আপনার জমি আছে, জায়গা আছে, অভাব নাই, মানুষ করি কর্মে খায়, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য করে, কিন্তু কিনা বেচা নাই। কেন নাই? ফসল হয় নাই। পঙ্গপাল এসে, লাখ লাখ পঙ্গপাল এলো, পঙ্গপাল এসে জমিতে ধান ফসল খেয়ে একাকার করলো, পোকা লেগে একাকার হয়ে গেল, ফসল নাই, দেশে হাহাকার অবস্থা, অভাবের শেষ নাই, দুর্ভিক্ষর শেষ নাই, পানি নাই, পানির জন্য হাহাকার মানুষ, অভাবে তাড়নায় ভোকের জ্বালায় ছটফট ছটফট করছে। ঝড় ঝটিকা এসে সমস্ত ফসলগুলোকে তছনছ করে দিয়ে চলে গেল, খাবার নাই। যদি প্রকৃতপক্ষে আপনি মমিন হন, পেটে কাপড় বেঁধে মসজিদে এসে দরবার ইলাহিতে এসে আল্লাহর কাছে ক্ষমা চাই, ওগো আল্লাহ, আমি কি ভুল করেছি, আমরা কি ভুল করেছি, হ্যাঁ আল্লাহ, আমরা তো তোমারই বান্দা। আল্লাহ, তুমি আমাদের আল্লাহ, প্রতিপালক, রুজিদাতা, হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। হে আল্লাহ, তুমি রুজিদাতা। আল্লাহ, তুমি আমাদের রুজিকে বন্ধ করে দিলে, আমরা কি অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ? যদি অপরাধ করে থাকি আল্লাহ, তাহলে পারে তুমি আমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের কচিকাঁচা শিশুরা তারা ভোকের ছালায় জ্বালায় ছটফট করছে। হে আল্লাহ, তুমি আমাদের এই কচি কচি শিশুর বাদৌলতে হে আল্লাহ, তুমি আমাদেরকে রুজি দান করো। আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, প্রার্থনা করতে হবে। ভোগ দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করে। ইমান থেকে ছিটকাইলে হবে না, ইমান থেকে পদচ্যুত হলে হবে না, ইমানের উপরে সম্পূর্ণ মজবুতভাবে অটলভাবে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। অনাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত, মালের কমতি, যেখানে 22 মণ করে ধান হয়, 25 মণ করে ধান হয়, আমরা দেখলাম 12 মণ করে ধান, এখন 20 মণ, 22 মণ, 25 মণ, 30 মণ করে ধান হয়, হঠাৎ হয়ে গেল 12 মণ মনে করলেন। আপনি যদি প্রকৃতপক্ষে মমিন হন, তাহলে পরে অবশ্যই সেই মমিন হয়ে তার উপরে শুকরিয়া আদায় করবেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আপনি শুকরিয়া আদায় করেন, ওই শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতই আপনার মালের কমতি আসুক না কেন, তার ভিতরে আল্লাহ অবশ্যই বরকত দিবেন। আর যদি আপনি না শুক্র গুজার হন, অকৃতজ্ঞতা প্রকাশ করেন, আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তোমার মালের মধ্যে আমার যাবতীয় আযাব, যাবতীয় গজব আমি এনে দেবো। তো এগুলো সমস্ত হলো ইহকালের পরীক্ষা। অনাফসি মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। এবার মনের পরীক্ষা দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা করেন, জানের পরীক্ষা দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা করেন। আপনার মাল আছে বহুত, কিন্তু আপনার জানে শান্তি নাই। জানে কোনো সময় আপনি শান্তি পাবেন না, মানে আপনার হার্টের গণ্ডগোল মনে করলেন, কিংবা মনে করলেন আপনার একটা উপযুক্ত ছেলে হঠাৎ দেওয়াল চাপা পড়ে মারা গেল, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, চাকরিওয়ালা ছেলে, উপযুক্ত ছেলে, আপনার মাল বহুত আছে, আপনি উদ্ধার করতে পারলেন না ছেলেটাকে, বাঁচাতে পারলেন না ছেলেটাকে। আপনার মাল আছে, বহু ডাক্তার দেখালেন, আপনার হার্টের গণ্ডগোল গেল না, আরও শারীরিক বহুত কিছু অসুবিধা আছে, জানের সুখ আপনি পেলেন না। মালের তো অভাব নাই, মাল তো অঢেল, কিন্তু জানের সুখ নাই। আল্লাহ সুখ না দিলে, আপনার শান্তি না দিলে আপনি শান্তি কোনোদিনই পাবেন না। তো এই জানের কষ্ট দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করেন। অনাকসি মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। কিছু ফল আমাদের দেশে তো হয়, কম হয়, ওই কাশ্মীর টাশ্মীর এদিকে ফলেরই উপরে জীবিকা নির্বাহ হয়, সেগুলো বিক্রি করে তারপরে তারা চাল ধান কিনে আরও খাবার কিনে তারপরে তারা খায়। তো এই ফসলের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা করে থাকেন। আল্লাহ বলছেন, অবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারক যারা, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও আমার পক্ষ থেকে, যে তারা আমার পক্ষ থেকে সুসংবাদ শুনিয়ে দাও, যদি এই কষ্ট ভোগ করে আমার বান্দা তারা, তাহলে তারা জান্নাত লাভ করতে পারবে। বিরাদারানে মিল্লাত, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাঝে মাঝে এই ধাক্কাগুলো আমাদেরকে দিয়ে থাকেন একমাত্র শুধরাবার জন্য, সংশোধন হওয়ার জন্য। মমিন সংশোধন হবে, কাফের মুনাফেক কোনোদিন সংশোধন হবে না। আল্লাহ বলছেন সূরা তওবাতে মনে হয়, আওয়ালা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ বলছেন, আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি, বছরে একবার কিংবা দুবার আমার আযাব, আমার গজব, আমার ধাক্কা আমি পাঠাই তাদেরকে, অর্থাৎ আমার বান্দাদেরকে সংশোধন করার জন্য। সবাই তো বান্দা, একটা কাফের সেও বান্দা, মমিন সেও বান্দা। তো মমিন সে অটল থাকবে যে না, আল্লাহ আমার উপরে পরীক্ষা করছেন, অতএব ইমান থেকে আমার যাওয়ার কোনো রকমের প্রয়োজন নাই, আমি গেলেই অমুসলিমে পরিণত হব, কাফেরে পরিণত হব, মুশরিকে পরিণত হব, বেদিনে পরিণত হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে কষ্ট দিয়েছেন, ধাক্কা দিচ্ছেন, এটা সম্পূর্ণ আমার পরীক্ষা, এটা মমিন চিন্তা ভাবনা করবে। আল্লাহ বলছে, সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। কিন্তু দুঃখের বিষয় এতটুকুই, তারা তওবা করে না, কলুষ মুক্ত হয় না, ফিরে আসে না আল্লাহ আমার প্ল্যাটফর্মে, উদাসীন অবস্থায় থাকে এরা। এরা কোন কালে ফিরবে? এগুলো হলো যে মুনাফেক এবং মুশরিকদের চিহ্ন, মমিনের চিহ্ন এটা নয়। ব্রাদার মিল্লাত, এগুলো হলো দুনিয়াবি পরীক্ষা। বুখারী শরীফের একটা রাওয়ায়েতে পাওয়া যায়, 492 পৃষ্ঠাতে আল্লাহ রসুল ধরছেন দ্বিতীয় খণ্ডতে, বানি ইসরাইলের জামানাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে নির্ধারণ করে পাঠালেন, তিনজন ফেরেশতাকে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠালেন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য, একটা ফেরেশতাকে নির্ধারণ করে দিলেন, যাও অমুক ব্যক্তিকে তুমি পরীক্ষা করে এসো। তার কাছে পরীক্ষা স্বরূপ সেই ফেরেশতাটি গেলেন, গিয়ে বলছেন, আচ্ছা তোমার কি ব্যাপার, এইরকম ধরনের অবস্থা কেন? বলে, জানি না। তার ছিল কুষ্টিব্যাধি অসুখ, ধবলযুক্ত কুষ্টিব্যাধি অসুখ ছিল তার। বলে, জানি না কেন এটা হয়েছে, কি কারণে হয়েছে, আমি ঘর থেকে বেরোতে পারি না, লোকে আমাকে ঘৃণা করে, যার ফলে আমি লজ্জার কারণে এই বাড়িতে থাকি। বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কি চাও? বলে, আমি চাই আমার সুন্দর চর্ম হোক, আমি চাই আমার সুন্দর চুল হোক, সুন্দর পশম হোক, আমার দেহ অত্যন্ত সুন্দর হোক, এটা আমি চাই, তাছাড়া আর কিছু আমি চাই না। বলে, ঠিক আছে। ফেরেশতাটি গায়ে হাত বুলিয়ে দিল। আমি গল্প বলি নাই ভাই, এটা বুখারী শরীফের রাওয়ায়াত বলছি আমি, দ্বিতীয় খণ্ডতে 492 পৃষ্ঠাতে। তো গায়ে হাত বুলিয়ে দিলেন সেই ফেরেশতাটি। আল্লাহ পাঠাচ্ছেন স্বয়ং পরীক্ষা করার জন্য। আমি তো প্রথমেই বলেছি সারা জীবনটা আমাদের পরীক্ষা, তো পরীক্ষার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাচ্ছেন। তো সুন্দর চর্ম, সুন্দর চুল আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন, হয়ে গেল। আবার সেই লোকটিকে ফেরেশতাটি বলছে, এরপর তুমি কি চাও? কিছু সম্পদ তুমি চাও? আমার কাছে সম্পদ দেওয়া হবে। বলে, ঠিক আছে, তাহলে আমাকে একটা গাভীন উটনি দেওয়া হোক। সুন্দর একটা গাভীন উটনি, 10 মাসের গাভীন উটনি একটা দেওয়া হলো। চলে গেলেন তিনি, ফেরেশতাটি চলে গেলেন। তারপরে আল্লাহ বলছে, আবার যাও অমুক ব্যক্তির কাছে। আর একজন ব্যক্তির কাছে যাওয়া হলো, সেই ব্যক্তি টাক বিশিষ্ট ব্যক্তি, একবারে ন্যাড়া, মাথায় চুল নাই, লোকেও ঘৃণা করে, দেখতে পারে না তাকে, লজ্জায় সে বেরোতে পারে না। তার কাছে গেলে, তুমি কি চাও? বলে, আমি চাই ভাই আমার এই মাথায় যেন ঘন চুল, কালো চুল বের হয়, সুন্দর শরীর যেন হয়। বলে, ঠিক আছে। তার মাথাতে হাত বুলিয়ে দিলেন। তারপর বলে, আর তুমি কি চাও? বলে, আমি একটা গাভীন গাই চাই, আর কিছু চাই না। তাকেও দোয়া দিয়ে চলে গেলেন, বরকতের দোয়া দিয়ে চলে গেলেন। তারপর আল্লাহ বলছে, ওই অন্ধ লোকটির কাছে যাও। সেই অন্ধ লোকটির কাছে যাওয়া হল, ভাই তুমি কি চাও? বলে, আমি চাই আমার এই দৃষ্টি শক্তি যেন ফিরে আসে। বলে, তাই? বলে, হ্যাঁ। আবার চোখে হাত বুলিয়ে দিলেন সেই ফেরেশতাটি, আর চক্ষু বিশিষ্ট ব্যক্তি হলো, দৃষ্টিশক্তি ফিরে এলো। কিছুকাল পরে আল্লাহ বলছেন, যাও ওই তিনজনের কাছে জাকাত আদায় করে নিয়ে এসো, ওই তিনজনের কাছে যাও, জাকাত আদায় করে নিয়ে এসো। সেই ফেরেশতাটি এলেন, প্রথম ব্যক্তির কাছে গেলেন, ধবলযুক্ত ব্যক্তির কাছে গিয়ে বলছেন, আমি ভাই মুসাফির, পথের পাথেয়, সম্বল আমার শেষ, আমি বাড়ি যেতে পারছি না, পৌঁছাইতে পারছি না, আমাকে কিছু পয়সা দাও ভাই, ট্রেনের ভাড়া করব, বাসের ভাড়া করব, দাও। আমি আর আপনাকে আমি চিনতেও পারছি, আপনি সেই ধবল বিশিষ্ট ব্যক্তি ছিলেন না, আল্লাহ আপনাকে সুন্দর চেহারা করেন নাই, তো আপনি শুকরিয়া আদায় করুন ভাই, দেন। বলে, এই মালে বহু জনার হক আছে, তোমার একা হক নাই, তোমার থেকে আরও অনেক লোক আছে, তাদের হক আছে। বলে, আল্লাহ তোমাকে মাল দেয় নাই? বলে, না, এটা আমার বংশক্রমে আমি মালিক। কত বড় কথা, আপনি চিন্তা করতে দেখুন, তার মাল ধূলিসাৎ হবে কি হবে না? আজকে আমার মাল পেয়েছি, জাকাত নাই, উশর নাই, দান নাই, খয়রাত নাই, মালে বালা মুসিবত আসবে কি আসবে না? এটা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহর দেওয়া মাল, আপনার মাল নয়। আজ আছে, কাল আপনার মাল নাই। আপনি মরে যাবেন, খালি হাতে যাবেন। দেখতেই ভালো দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবেন। আবার দ্বিতীয় ব্যক্তির কাছে যাওয়া হলো, তাকে গিয়ে বলা হলো, ভাই, আমি মুসাফির, আমার মাল শেষ, টাকা পয়সা শেষ, তো আমাকে কিছু মাল দেওয়া হোক, আমি নিজের দেশে ফিরে যাবো। বলে, না, হবে না। ওই একই কথা, না, আমার বংশক্রমে আমি ধনী, মাল তুমি পাবে না, বহু জনের অধিকার আছে, কাটো আমার কাছে, হটো, হটো আমার কাছ থেকে, মাল চাইতেছো তুমি, আমার এই মালে জানো তুমি কত পরিশ্রম, কাটো। তাকে তাড়িয়ে দেওয়া হলো। ফেরেশতাটি বদদোয়া করে চলে গেলেন। ওর মালেও বদদোয়া, এর মালেও বদদোয়া। আবার সে অন্ধ লোকটির কাছে যাওয়া হলো। তখন তিনি বলছেন, হ্যাঁ, আল্লাহ সত্যিকারেই আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এত বড় সম্পদ থেকে আমি বঞ্চিত ছিলাম। ভাই, তুমি যত পারো এই মালগুলো যত পারো সব আল্লাহর দেওয়া মাল, ইচ্ছা মতো তুমি নিয়ে যাও, ইচ্ছা মতো নিয়ে যাও। এই মালের আমার কোনো অধিকার নাই। আমি রাখাল স্বরূপ আগলদার ছিলাম, আর এই মাল আল্লাহর দেওয়া, তুমি যত পারো সব নিয়ে যাও। ফেরেশতাটি বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমি ফেরেশতা স্বরূপ এসেছিলাম। ভাই, তোমার মাল থাক, দুইজন ব্যক্তি তোমারই সঙ্গী, তাদের মালের ভিতরে বালা মুসিবত এসে গেছে, আর তোমার এই মাল চিরকাল পর্যন্ত থাকবে। সত্যিকারেই তুমি মমিন, তোমার মাল অবশ্যই থাকবে চিরকালের জন্য। তোমার মাল আমি নেওয়ার জন্য আসি নাই, পরীক্ষা করার জন্য এসেছিলাম। ভাই ব্রাদার মিল্লাত, আমার টাইম শেষ। তো যাই হোক, আজকে মাইয়াত, জানাজার নামাজ তো হবে, মাটিতে দেওয়া হবে। তো যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে সমস্ত মাল মাতা দিয়েছেন, ভাই, এগুলো সমস্ত পরীক্ষা স্বরূপ। যদি আপনি দান খয়রাত করেন, সেইটাই আপনার সঙ্গে যাবে, আর বাকি কিছু আত্মীয় স্বজন কেউ আপনার সঙ্গে যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন পরীক্ষা থেকে বাঁচার জন্য। হে আল্লাহ, তুমি আমাদেরকে হালালখোর হওয়ার মতো তৌফিক দান করো, হারাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও। হে আল্লাহ, জালেম সরকার থেকে আমাদেরকে বাঁচাও। اللهم شتت شملهم ودمر ديارهم وزلزل أقدامهم। জালেম সরকারকে তুমি